হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ক্লাস। এই টপিক যারা হচ্ছে পূর্ব প্রথম ক্লাসটা করেন নাই বেসিকের, সেটা করে নেবেন, কারণ হচ্ছে ধারাবাহিকভাবে ক্লাসগুলো করলে আশা করি আপনার যে বেসিক প্রবলেমগুলো হচ্ছে সেগুলো একটু হলেও দূর হবে। তো ইংরেজি ভালোভাবে জানতে হলে আপনাকে অবশ্যই বেসিক কিছু আইডিয়া, বেসিক যে ইংলিশগুলো আছে সেটা সম্পর্কে মোটামুটি একটা ভালো একটা আইডিয়া থাকতে হবে, তাহলে ইজিলি বুঝতে পারবেন, লিখতে পারবেন, বলতে পারবেন। তো সেই ধারাবাহিকতায় আজকে এটা আমাদের দ্বিতীয় ক্লাস। এটা আজকের এই ক্লাসে আমরা আলোচনা করবো হচ্ছে এলিমেন্ট অফ সেন্টেন্স, মানে একটা সেন্টেন্স গঠন করার জন্য কি কি দরকার হয়। তো পূর্বের ক্লাসে আমরা পড়েছিলাম পার্টস অফ স্পিচ, আর আজকের ক্লাসে পড়তে হচ্ছে এলিমেন্ট অফ সেন্টেন্স। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা এই এলিমেন্ট অফ সেন্টেন্সের মধ্যে থাকতে পারে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, কমপ্লিমেন্ট। ঠিক আছে, এই বিষয়গুলো নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। দেখেন, তো এলিমেন্ট অফ সেন্টেন্সে আমরা হচ্ছে যা জানান করতে, সাবজেক্ট জানার জন্য আমাদের কি মানে ভার্বকে প্রশ্ন করতে হবে, ভার্বকে প্রশ্ন করতে কে কে দ্বারা প্রশ্ন করতে হবে। যখন ভার্বকে আমরা কে দ্বারা প্রশ্ন করে উত্তর পাবো তাকে আমরা সাধারণত বলবো যে সাবজেক্ট। আর ভার্বকে যদি কি বা কাকে দ্বারা প্রশ্ন করে উত্তর পাই তাহলে সেটাকে বলবো আমরা অবজেক্ট। তার মানে সাবজেক্ট এবং অবজেক্ট কিভাবে বের করবো সেটা আমরা একটু শিখে নিলাম। সেটা হচ্ছে ভার্বকে কে দ্বারা প্রশ্ন করে যদি উত্তর পাই তাহলে সেটা হবে হচ্ছে সাবজেক্ট। যেমন হচ্ছে ইট অর্থ খাওয়া, কে খায়, দেখেন কে খায়, সে খায়, কে খায়, রহিম খায়, কে খায়, আমি খাই। ঠিক আছে, তার মানে হচ্ছে আপনি ভার্বকে প্রশ্ন করতেছেন কি দ্বারা, কে দ্বারা প্রশ্ন করতেছেন। যদি কে দ্বারা প্রশ্নের উত্তর পাই তাহলে সেটা হবে সাবজেক্ট। আর সাধারণত আমরা জানি সাবজেক্টে সাধারণত বসে হচ্ছে নাউন বা প্রোনাউন সাবজেক্টে বসে, তো এটা হচ্ছে একটা প্রোনাউন। ঠিক আছে, পূর্বের ক্লাসে দেখবেন যে হচ্ছে আমরা নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব এগুলো সম্পর্কে আলোচনা করেছি। হ্যাঁ, তারপরে আমাদের এখানে পাচ্ছে হচ্ছে অবজেক্ট। অবজেক্ট কিভাবে আমরা ভার্বকে কি দ্বারা প্রশ্ন করব, কি বা কাকে দ্বারা প্রশ্ন করব। যখন ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করে উত্তর পাবো, যেমন ইটস, ইটস তো খাওয়া, ঠিক আছে, ইটও তো খাওয়া, তার মানে ইট কি খায়, দেখেন কি খায়, আপনি প্রশ্ন করে কে খায়, সে খায়, তার মানে হি খায়, তার মানে হি হচ্ছে সে, তার মানে সে খায়, তো সে যদি খায় তার মানে হচ্ছে আমরা এখানে সাবজেক্ট পাচ্ছি কে খায়, কে দ্বারা প্রশ্ন করে সাবজেক্ট পাচ্ছি। আর কি খায়, তার মানে কি দ্বারা প্রশ্ন করে, যখন ভার্বকে কি দ্বারা প্রশ্ন করতেছি তখন আমরা অবজেক্ট পাচ্ছি। তো সাধারণত সাব মেইন ভার্বের পূর্বে সাবজেক্ট, মেইন ভার্বের পরে অবজেক্ট বসে। ঠিক আছে, তারপর এখানে আমরা পরে পাচ্ছি হচ্ছে ভার্ব। দেখেন কি কাজ করে, আমরা যদি দেখি সাবজেক্ট কি কাজ করে, সাবজেক্ট সাবজেক্ট যে কাজটা করবে সেটা হচ্ছে ভার্ব। তার মানে হচ্ছে কোনো সেন্টেন্সের সাবজেক্ট যে কাজটা করবে সেটা হচ্ছে ভার্ব। তার মানে এখানে ইটস হচ্ছে ভার্ব, খায়, কে খায়, এই যে খাওয়ার কাজটা কে করতেছে, সাবজেক্টে করতেছে। তার মানে হচ্ছে সাবজেক্টে যে কাজটা করতেছে, কিসের কাজ করতেছে, খাওয়ার কাজ করতেছে, তার মানে এটা হচ্ছে ভার্ব। ঠিক আছে, তার মানে আমরা জানবো যে আমরা জানি যে শিখলাম কি ভার্বের পূর্বে বসে সাবজেক্ট, পরে বসে অবজেক্ট। আচ্ছা, তার মানে সাবজেক্ট কিভাবে চিনবো? সেটা ভার্বকে প্রশ্ন করবো। এই দেখেন এটা হচ্ছে ভার্ব, ঠিক আছে? ভার্ব, এই ইট অর্থ খাওয়া, কে খায়? সে খায়। কি খায়? রাইস খায়। আচ্ছা, তার মানে হচ্ছে আমরা শিখবো যে অ্যাজেক্টিভ। তার মানে হচ্ছে দেখেন অ্যাজেক্টিভ মানে কি? অ্যাজেক্টিভ মানে হচ্ছে যেটা হচ্ছে নাউন বা প্রোনাউনের দোষ গুণ অবস্থা বোঝাবে। তার মানে হচ্ছে নাউন বা প্রোনাউনের। তার মানে দেখেন he is a good boy, boy হচ্ছে এখানে নাউন, তার মানে নাউন সম্পর্কে তথ্য দিচ্ছে। বালকটি কিরকম দেখেন তো, বয়, বয় অর্থ বালক, হ্যাঁ, তার মানে বালকটি কেমন, কেমন বালক বলেন তো? গুড বালক, গুড। এই যে গুড হচ্ছে একটা অ্যাজেক্টিভ, তার মানে দোষ গুণ অবস্থা বোঝাচ্ছে। তার মানে নাউনের পূর্বে অ্যাজেক্টিভ বসে এই নাউন সম্পর্কে একটা তথ্য দিবে, সেটার ভালো বোঝাবে বা খারাপ বোঝাবে, অবস্থা বোঝাবে, ঠিক আছে? তার মানে হচ্ছে অ্যাজেক্টিভ আমরা চিনব হচ্ছে নাউন সম্পর্কে তথ্য দিবে। আচ্ছা, তারপর হচ্ছে অ্যাডভার্ব। তো অ্যাডভার্ব সম্পর্কে আমরা দেখবো, অ্যাডভার্ব আমরা পূর্বে পড়েছিলাম how, where, when, মানে হচ্ছে কখন, কোথায়, কিভাবে। আমরা যখন ভার্বকে কখন, কোথায়, কিভাবে দ্বারা প্রশ্ন করব, যখন উত্তর পাবো তখন সেটাকে আমরা বলবো হচ্ছে অ্যাডভার্ব, ঠিক আছে? তার মানে he works slowly, he works কাজ করে, কি কিরকম কাজ করে, কিভাবে কাজ করে, স্লোলি কাজ করে। দেখেন কখন, কোথায়, কিভাবে, হ্যাঁ, ভার্বকে কেমন দ্বারা প্রশ্ন করে উত্তর পেলাম, তার মানে এটা হচ্ছে এই স্লোলি হচ্ছে একটা অ্যাডভার্ব, ঠিক আছে? তার মানে ভার্বকে যখন কখন, কোথায়, কিভাবে, কেমনে বা কেমন করে এই দ্বারা প্রশ্ন করে যখন উত্তর পাবেন সেটা হচ্ছে অ্যাডভার্ব হবে, অ্যাডভার্ব। আচ্ছা, তো আমরা হচ্ছে এলিমেন্টগুলো দেখলাম। তো এবার দেখব হচ্ছে কমপ্লিমেন্ট। তো কমপ্লিমেন্ট মানে কি? কমপ্লিমেন্ট মানে হলো সাবজেক্টের আরেকটি পরিচয়। তার মানে যেমন হচ্ছে he is a doctor, ঠিক আছে, he is a doctor. দেখেন এই হি, হির আরেকটা পরিচয় হচ্ছে এ ডক্টর, মানে he is equal to a doctor, তার ভিন্ন পরিচয় হলো সে একজন ডক্টর। মানে এই যে হি প্রোনাউন, সেই ব্যক্তির আরেকটা পরিচয় হচ্ছে কি এ ডক্টর, মানে সে হলো একজন ডক্টর। যেমন আপনি, আপনার নাম রহিম, রহিমের আরেকটা পরিচয়, রহিম is a student, রহিমের আরেকটা পরিচয় কি একজন স্টুডেন্ট। তার মানে হচ্ছে কমপ্লিমেন্ট হলো সাবজেক্টের আরেকটি পরিচয়, ঠিক আছে? তার ভিন্ন পরিচয় হলো একজন doctor. This is a book, এই যে দেখেন এ বুক হচ্ছে কমপ্লিমেন্ট। এই যে this, this দ্বারা কোনো কিছু বোঝাচ্ছে, এই এই কোনো কিছুটা কি, এই যে এই বুকটা, তার মানে এই দিসের কমপ্লিমেন্ট হচ্ছে এই বুক। কিন্তু আমি যদি বলি he reads a book, সে বই পড়ে, তার মানে he is equal to a book না, তার মানে এটা হচ্ছে অবজেক্ট। তার মানে কমপ্লিমেন্ট হচ্ছে এই যে নাউন বা সাবজেক্টে যা থাকবে তারই আরেকটা পরিচয়। আর হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি he reads a book, এখানে he is equal to a book না, সেই বই না, তাই এটা হচ্ছে একটা অবজেক্ট। দেখেন এই হি, হি মানে সে বই না, যেহেতু বই না তার মানে সে হচ্ছে একটা অবজেক্ট। তার মানে অবজেক্ট আর কমপ্লিমেন্টের মধ্যে পার্থক্যটা বুঝছেন? আশা করি বুঝতে পারছেন। মানে তার মানে হচ্ছে সাবজেক্টের আরেকটা পরিচয় যদি হয়, হ্যাঁ, তখন সেটাকে আমরা বলতে পারি হচ্ছে কমপ্লিমেন্ট, ঠিক আছে? তার মানে he is a doctor, এই হি এই হচ্ছে আরেকটা ডক্টর, মানে তার আরেকটা পরিচয়। হ্যাঁ, মনে করেন আপনি একজন স্টুডেন্ট, রহিম আপনার নাম, Rahim is a doctor, মানে রহিম আপনার নাম, আপনি হচ্ছেন একজন ডক্টর, তার মানে রহিম is a doctor. তার মানে এই যে রহিম, রহিমের আরেকটা পরিচয় কি, সে একজন ডক্টর। তার মানে এই যে সাবজেক্টের আরেকটা পরিচয় হচ্ছে একটা কমপ্লিমেন্ট। আর এই he reads a বুক, দেখেন এই হির আরেকটা পরিচয় কি এ বুক না, তার মানে এটা হচ্ছে একটা কি, এটা হচ্ছে একটা অবজেক্ট। তার মানে কমপ্লিমেন্ট আর অবজেক্টের মধ্যে আশা করি আপনারা বুঝতে পারছেন পার্থক্যটা। তার পরবর্তীতে আমরা এখানে দেখতে পাচ্ছি হচ্ছে এটা হচ্ছে subject and predicate and person. তো subject and predicate and person এই টপিক নিয়ে আমরা আলোচনা করব। তো একটি সাবজেক্ট এর দুইটি অংশ থাকে, একটা সাবজেক্টের মানে একটা সেন্টেন্সের দুইটি অংশ থাকে, সরি একটা সেন্টেন্সের দুইটি অংশ থাকে। যখন মনে করেন একটা সেন্টেন্স থাকলো, সেটা দুইটা অংশ থাকে সাধারণত, একটা সাবজেক্ট একটা প্রিডিকেট। দেখেন যার যার দ্বারা সেন্টেন্সের কাজটি সম্পন্ন করা হয় তাকে সাবজেক্ট বলে। মানে একটা সেন্টেন্সের মানে কাজটা যে করে, হ্যাঁ, সেটা হচ্ছে সাবজেক্ট। তার মানে উদাহরণ হিসেবে আমরা দেখে দেখতে পাচ্ছি হচ্ছে they know me. দেখেন এই জানার কাজটা কে করতেছে, দে, তারা করতেছে, তার মানে এটা হচ্ছে সাবজেক্ট। আর প্রিডিকেট কি, দেখেন সাবজেক্ট সম্পর্কে যা বলা বলা হবে এর সবটাই প্রিডিকেট। তার মানে সাবজেক্ট সম্পর্কে যা বলা হবে, হ্যাঁ, সাবজেক্ট কি করতেছে এই সবটাই হচ্ছে প্রিডিকেট। তার মানে দেখেন সাবজেক্ট হচ্ছে দে, হ্যাঁ, কারণ দে কি করতেছে, দেখেন যার দ্বারা সেন্টেন্সের কাজটি সম্পন্ন হয় তাকে সাবজেক্ট বলে। এই যে এই যে সেন্টেন্সের বাকি কাজটা সম্পন্ন হচ্ছে তার দ্বারা, দে দ্বারা। এই I play cricket, এই যে ক্রিকেট খেলার কাজটা কার দ্বারা সম্পন্ন হচ্ছে, আই দ্বারা। তার মানে এই বেটা হচ্ছে সাবজেক্ট, এই বেটা হচ্ছে এখানে সাবজেক্ট, আর বাকি অংশটা হচ্ছে প্রিডিকেট। ঠিক আছে, আচ্ছা আশা করি প্রিডিকেটটা বুঝতে পারছেন। এখন দেখেন আমরা পড়বো হচ্ছে পার্সন। তো পার্সন কাকে বলে? পার্সন হচ্ছে আমরা জানি পার্সনকে তিন ভাগে ভাগ করা যায়, first person, second person, third person. মানে হচ্ছে আমি, আমরা, তুমি, তোমরা ছাড়া দুনিয়ায় যা আছে সব থার্ড পার্সন। এই পার্সনকে গণনার ভিত্তিতে বা নাম্বারের ভিত্তিতে দুভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে সিঙ্গুলার, একটা হচ্ছে প্লুরাল। ঠিক আছে, সিঙ্গুলার মানে কি সিঙ্গেল, মানে একজনকে বোঝাবে, আর প্লুরাল মানে কি দুই বা তার অধিক কোনো কিছুকে বোঝাবে। তো সিঙ্গেল মানে হচ্ছে একজন, আর প্লুরাল মানে হচ্ছে দুই বা তার বেশি। দেখেন আমরা এখানে পড়েছিলাম যে ফার্স্ট পার্সন মানে হচ্ছে আমি, আমরা, তা আমি হচ্ছে সিঙ্গুলার, হ্যাঁ, এবং আমরা হচ্ছে প্লুরাল। কেন আমরা প্লুরাল কেন? কারণ আমরা দ্বারা একজনকে বোঝায় না, দুই বা তার অনেক বেশি মানুষকে বোঝায়। তুমি, তোমরা, ঠিক আছে, আমি, আমরা, তুমি, তোমরা ছাড়া দুনিয়া যা আছে সব থার্ড পার্সন। দেখেন থার্ড পার্সন, থার্ড পার্সন আবার দুই প্রকার হয় নাম্বারের ভিত্তিতে, তার মানে সিঙ্গুলারও হতে পারে, প্লুরালও হতে পারে থার্ড পার্সন। তার মানে হচ্ছে দেখেন দুনিয়ায় সবাই হচ্ছে third person, he, she, Rahim, Karim, it, book, table, chair, মানে দুনিয়ায় যা আছে সবকিছুই হচ্ছে থার্ড পার্সন। এখন কথা হচ্ছে আমি, আমরা, তুমি, তোমরা ছাড়া এখানে এখানে দেখেন he, she এগুলো হচ্ছে প্রোনাউন, রহিম, করিম এগুলো হচ্ছে আমাদের কি, এগুলো নাউন। ইট, বুক, ইট হচ্ছে একটা প্রোনাউন, বুক হচ্ছে একটা নাউন, টেবিল হচ্ছে নাউন, চেয়ার হচ্ছে একটা নাউন। দেখেন এই দে দ্বারা বোঝাচ্ছে হচ্ছে অনেককে বোঝাচ্ছে, অনেক। আর এখানে আমরা দেখতে পাচ্ছি কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যেহেতু সিঙ্গুলার নাম্বার, সিঙ্গুলার নাম্বার মানে কি একটা জিনিসকে নির্দেশ করবে, ঠিক আছে। এই হি দ্বারা একজনকে বোঝায়, শি দ্বারা একজনকে বোঝায়, রহিম দ্বারা তো একজনকে বোঝায়, ইট দ্বারা একটা জিনিসকে বোঝায়, বুক দ্বারা একটা বইকে বোঝায়, টেবিল দ্বারা একটা টেবিলকে বোঝায়। যখন আমরা এগুলো প্লুরাল করব তখন তো প্লুরাল বোঝাবে, মানে দুইয়ের বেশি বোঝাবে। দেখেন তার মানে দে দ্বারা অনেকজনকে বোঝায়, আমি, আমরা, তুমি, তোমরার মধ্যে নেই। এই দে কি আমি, আমরা, তুমি, তোমরার মধ্যে আছে না, তার মানে হচ্ছে এটা থার্ড পারসন। এখন থার্ড পারসন যেহেতু একজনকে বোঝাচ্ছে না, তার মানে অনেকজনকে বোঝাচ্ছে। হ্যাঁ, দে মানে তারা, তারা মানে কি একজনকে বোঝায় না, অবশ্যই না, তার মানে তারা মানে হচ্ছে অনেকজনকে বোঝায়। থার্ড পারসন অনেকজনকে বোঝায়, তাই এটা প্লুরাল। তাছাড়া যদি আমি বলি, এই যে দেখেন এখানে ছিল হচ্ছে বুক, বুক হচ্ছে সিঙ্গুলার, যেহেতু একটা জিনিস একটা বইকে বোঝাচ্ছে, বুক দ্বারা একটা বইকে বোঝাবে। কিন্তু এখানে যদি বুকস থাকে, বুকস, দেখেন বুকস মানে অনেকগুলো বইকে বোঝাচ্ছে, টেবলস, টেবলস, চেয়ার্স, অনেকগুলো চেয়ারকে বোঝাচ্ছে, অনেকগুলো টেবিলকে বোঝাচ্ছে, তার মানে এগুলো হচ্ছে প্লুরাল। তার মানে এইগুলো, এটাও, এটা থার্ড পারসন, এটাও থার্ড পারসন, কিন্তু এখানে সিঙ্গেল জিনিসকে বোঝাচ্ছে মানে এটা সিঙ্গুলার নাম্বার, আর এখানে অনেকগুলো বোঝাচ্ছে মানে প্লুরাল নাম্বার, তার মানে এগুলো হচ্ছে নাউন। দেখেন আমরা হচ্ছে, আমরা জানি যে সাবজেক্ট হিসেবে নাউন বা প্রোনাউন বসে, ঠিক আছে। আচ্ছা দেখেন এখানে বলতেছি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার মানে কি, যদি সিঙ্গেল হয়, সিঙ্গেল, তার মানে এই যেমন Rahim, Karim, he, she, third person singular number হয়, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, হ্যাঁ, তাহলে ভার্বের সাথে এস বাই এস হবে। যেমন হচ্ছে হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, মানে সিঙ্গেল একজনকে বোঝাচ্ছে, ঠিক আছে। He plays cricket, এই দেখেন ভার্বের সাথে এস বাই এস হচ্ছে। রহিম হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য এখানে কি হচ্ছে, রহিম নোজ মি, ঠিক আছে, এই যেখানে নো ভার্বের সাথে এস বাই এস হচ্ছে। তারপর হচ্ছে এখানে করিম টেকস ইট, ঠিক আছে, যে Karim third person singular number. আমি যদি বলি they know ইট, দেখেন দে হচ্ছে অনেকজনকে বোঝাচ্ছে, প্লুরাল, তার মানে প্লুরালের সাথে এস বাই এস হবে না। তার মানে আমরা পড়ছি কি, এখানে যদি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বাই এস হবে। তার মানে সাবজেক্ট হচ্ছে হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। কেন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার? কারণ হচ্ছে এই হি দ্বারা একজনকে বোঝায়, রহিম দ্বারা একজনকে বোঝায়, করিম দ্বারা একজনকে বোঝায়। মনে করেন আপনার নাম করিম, আপনার নাম রহিম, তার মানে হচ্ছে একজনকে বোঝাচ্ছে। আচ্ছা, কিন্তু এই দে দ্বারা কি একজনকে বোঝাচ্ছে? অবশ্যই না, অনেকজনকে বোঝাচ্ছে, ঠিক আছে। আমি যদি বলি books, books are books are our best friend, তার মানে বুকস কি একটা বইকে বোঝাচ্ছে? না না, বুক অনেক বই বোঝাচ্ছে, B double O K S, books অনেকগুলো বইকে বোঝাচ্ছে, তার মানে অনেকগুলো বইকে যেহেতু বোঝাচ্ছে তাহলে ভার্বটা অবশ্যই প্লুরাল হবে, আর হচ্ছে প্লুরাল। তো আজকের মতো এখানেই, আশা করি পরবর্তী ভিডিও খুব শীঘ্রই দিব। আপনারা ধাপে ধাপে ভিডিওগুলো দেখলে আশা করি আপনার বেসিকগুলো ক্লিয়ার হয়ে যাবে। আসসালামু আলাইকুম।